আজ ভাইজির শ্বশুরবাড়ি যাওয়ার পালা। খড়গপুর মেয়ের বাড়ি আর মেদিনীপুরের শ্বশুর বাড়ি, 15 মিনিটের রাস্তা, কিন্তু থাকে জামাই থাকে চেন্নাইতে। বিদায়বেলা সত্যি প্রচুর কষ্ট, আমাদের কথাও মনে পড়ে। তো আমার ভাই প্রথমে আশীর্বাদ করছে, ভাই দান করেছে। পাশে আমার ভাই বউ বসে আছে। একে একে পাড়া প্রতিবেশী সবাই, আমাদের জ্ঞাতি বৌদিরা, বোনেরা বা ভাইজিরা, আর দাদার মেয়েরা, কাকিমা, আমার নিজের কাকিমা উনি, আরও আমাদের জ্ঞাতি কাকিমা, সবাই একে একে আশীর্বাদ করছে। আশীর্বাদী পর্ব হয়ে গেলে তারপরে মেয়ে গাড়িতে করে শ্বশুরবাড়ি চলে যাবে। তো অনেক প্রচুর কেঁদেছে ওর মা বাবা, আমরা সবাই। জামাইয়েরও চোখে একটু জল বেরিয়ে গেছে। কেউ তো আর পাষাণ নয়, পাথর নয়। আমরা যাব আজকে শনিবার, আজকে সকালে বিদায় হয়ে গেল 8টার দিকে। এরপরে আমরা যাব রবিবার বৌভাত আছে। তো শুক্রবার বৃহস্পতিবার থেকে একদম রবিবার পর্যন্ত সবাই এই বাড়িতেই খাওয়া দাওয়া, প্যান্ডেলে, আর জ্ঞাতিবর্গ থেকে আত্মীয় স্বজন সব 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 সময় হইচই চলছে। কোনো না কোনো রকম কোনো অসুবিধাই পড়তে হয়নি। এত সুন্দর আয়োজন করেছে আমার দাদা বৌদি। এ আমার আরেক বোন। সবাই একে একে আশীর্বাদ করছে, যারা বড়রা। মেয়ের মামা, একটাই মামা মেয়ের। যে জ্ঞাতির বৌদিরা সব। আমাদের অনেক জ্ঞাতি, প্রায় 18-19 ঘর জ্ঞাতি ছিল। এখন অনেক কাটছাট হয়ে এখন ওই 5-6 ঘর মতো আছে। এই যে আমার এক জ্ঞাতির কাকিমা, খুব দূরসম্পর্ক নয় কিন্তু খুবই কাছাকাছি। এত বয়স হয়েছে হাঁটতে পারে না, তবুও নিয়ে এসেছে তাকে। এরা তো আর যেতে পারবে না বউ ভাতে। এই আমার আরেক বোন।
আশীর্বাদ সবাই করলে তার মঙ্গল, তাদের মঙ্গল। মাকে ছেড়ে মেয়ে চলে যাচ্ছে শ্বশুর বাড়ি। সে যে কত দুঃখের সেই সময়টা যাদের বিয়ে হয় তারাই অনুভব করতে পারে। জামাই আমাদের খুবই ভালো আর খুব ভালো পরিবেশের ছেলে আর পরিবারের ছেলে। পরিবেশটাও ভালো, আমাদেরও পরিবেশ ভালো, পরিবার ভালো, ছেলেরও পরিবেশ ভালো, পরিবারও ভালো, সবাই ভালো। এই যে মেয়ের ভাই, কাকার ছেলে, মানে নিজেরই ভাই, একটাই কাকা, ওর একটা ছেলে, আর এ হচ্ছে বড়, বড় হচ্ছে একটাই মেয়ে। অনেকে তো সহ্য করতে পারছে না, বেরিয়ে যাচ্ছে কাঁদতে কাঁদতে। আজকে শনিবার, মেয়ে চলে যাওয়ার পর তারপরে আমাদের টিফিন খাওয়া, দুপুরবেলা ভাত খাওয়া, আবার তারপরের দিন রবিবার, রবিবারও কোনাযজ্ঞের নিমন্ত্রণ সবাই খাবে। বৌভাতে আমরা গেছিলাম সবাই, একটা বাস রিজার্ভ হয়েছে, গাড়ি দুটো স্করপিও গাড়ি রিজার্ভ হয়েছে, কিন্তু আমি থাকতে পারিনি। সবাই ওরা বাড়ি এসছে ফিরে, আমি ওইখান থেকে মেদিনীপুর থেকে বাস ধরে আমি চলে গেছি কাঁথি, কেননা আমার তারপর দিন সকাল থেকে আমার পরীক্ষা শুরু হচ্ছে। কোনো অসুবিধার মধ্যে আমি পড়িনি, টোটো ধরেছি, বাস স্ট্যান্ডে চলে গেছি। প্রচুর লোকজন সেখানে দাঁড়িয়ে আছে, সবাই দীঘা যাবে, কেউ কাঁথি যাবে, কেউ খড়গপুর যাবে। তো যাই হোক, শ্বশুর বাড়ির পথে মেয়ে এখন পাড়ি দিয়েছে, সবাইকে বলে যাচ্ছে যাওয়ার জন্য বৌভাতে। তো এখন এই কনে যাওয়ার পর আমরা এখন খাওয়া দাওয়া করছি। সকালে টিফিন করেছি, এখন দুপুরবেলার ভাত খাচ্ছি।
অনেকজন একসঙ্গে, আমাদের পুরো জ্ঞাতি আত্মীয় স্বজন, পাশাপাশি যে কয়েকজনের বাড়ি আছে তারাও একসঙ্গেই সবাই আমরা বৃহস্পতিবার দিন থেকেই খাওয়া দাওয়া হচ্ছে। কিন্তু আমি তো বৃহস্পতিবার যেতে পারিনি, আমার স্কুল ছিল। আমি শুক্রবার সকালবেলা গেছি, ভোরে গেছিলাম। বৌভাত পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর বৌভাতের বেশি ফটো আমি তুলতে পারিনি। এটা আমার আর খুড়তুতো বোন, আমার কাকার মেজো মেয়ে। কাকা তিন মেয়ে, এটা মেজো মেয়ে। এই যে আমাদের জ্ঞাতির সব বউরা খাবার দিচ্ছে, আমি ভিডিও করছি, মাঝে মাঝে খাবারও দিচ্ছি। এই যে আমার বর, মানে আমার কাকার বড় মেয়ে।
দইটা ভালোই টানছে। রাত্রেবেলা আবার বৌভাতে আবার খাসি খাবে।
এই জায়গাটা এখনও বিক্রি হয়েছে, কিন্তু এখনও ঘর হয়নি। বিশাল বড় জায়গা, আপনারা তো প্যান্ডেলটা দেখেছেন। ওটা এককালে আমাদের পুকুর ছিল, সে পুকুর বিক্রি হয়ে গেছে, ভরাট করে এখন বাড়ি, সব বাড়ি বানিয়ে ফেলেছে। এখন এই জায়গাটা যারা কিনেছে তারা বাড়ি করবে। যতক্ষণ না বাড়ি হচ্ছে এখানে অনেক কিছু অনুষ্ঠান, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো সব হয় অনুষ্ঠান, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি সব কিছু হয়। বিশাল বড় জায়গা। যে কোনার ঘর থেকে, বরের ঘর থেকে দই এসেছিল, দই মিষ্টি সবাইকে দেওয়া হচ্ছে। প্রচুর মিষ্টি খেয়েছি।
সকালবেলা জলখাবার খেয়েছে লুচি তরকারি, হজম হয়নি, আবার মাছের চার রকমের তরকারি নিয়ে বসে।
এইবারে বউ ভাতে চলে এলাম রাত্রেবেলা, রবিবার, শুক্রবার বিয়ে হচ্ছে, রবিবার রাত্রেবেলা বউ ভাত। তো বাস থেকে নেমে আমরা ঢুকে গেলাম এখানে। আমাদের মেয়ে জামাই।
জামাই, মেয়ে জামাই দুজনেই খুব হাসি খুশি। মেদিনীপুরে একটা জিনিস দেখলাম, কাঁসার থালাতে খেতে দিয়েছে। এক একটা ব্যাচে আমরা খাচ্ছি প্রায় 50 থেকে 60 জন মতো, প্রত্যেককেই কাঁসার থালা। খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, প্রথমে নান দিয়েছিল, আমাদের বাড়িতে কিন্তু নান হয়নি, এখানে নান দিয়েছে, তারপরে ফ্রায়েড রাইস, তারপরে কাসুন্দি, চপ, আর নানা রকম খাসি, মাছ, আর পনিরের তরকারি, অনেক কিছুই হয়েছে, পটলের তরকারি, সব খেয়ে দিয়ে এবারে আমি আগে সবার আগে বসে গেছি, আমি বাড়ি যাব আগে বলেছি, খেয়ে দিয়ে আমি বেরিয়ে যাব। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন।